আসসালামু আলাইকুম ভিউয়ার্স আমি আজকে রান্না করছি গরুর ভুঁড়ি ভাজি এই প্রসেসে রান্না করলে রান্নাটা অনেক সুস্বাদু হবে চলুন দেখে নেওয়া যাক কীভাবে রান্না করছি প্রথমত আমি চুলায় কিছুটা তেল দিয়ে দিয়ে দিচ্ছি তেজপাতা দারুচিনি দুই তিনটে লবঙ্গ দিয়ে কিছুটা সামান্য ভাজার পর আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি এরপর পেঁয়াজটাকে সামান্য কিছুক্ষণ ভেজে নেব দেখতে হবে পেঁয়াজটা যাতে খুব বেশি ভাজা না হয়ে যায় সফট করে নরমভাবে ভেজে নিতে হবে ভাজা হয়ে গেলে মধ্যে দিয়ে দেব আদা বাটা এক চামচ রসুন বাটা এখন দিয়ে দিবো এক চামচ মরিচের গুঁড়া এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দেব জিরা বাটা সকল উপকরণকে ভালোভাবে মিক্স করে নিব কিছুটা পানি অ্যাড করে দিব পানিটা অ্যাড করার ফলে পেঁয়াজ এবং মশলাগুলো খুব ভালোভাবে কষে যাবে মশলাগুলো ভালোভাবে কষানোর পর এর মধ্যে ভুড়িগুলো অ্যাড করে দিব এরপর ভুড়িগুলোকে সামান্য নেড়ে দেব আমি এখানে প্রথমত কোনো পানি অ্যাড করবো না প্রথমত এই ভুড়ির থেকে যে পানি বা কষটা বের হবে এটা দিয়ে আমি ভুঁড়িটাকে একটু জাল করে নিব দিয়ে দিব কয়েকটি আস্ত কাঁচা মরিচ পরিমাণ মতো লবণ থেকে ছাড়ানো পানি শুকিয়ে আসলে এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করে দিব যাতে ভুঁড়িটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে আসে এরপর ভুঁড়িটাকে নেড়ে ঢাকা দিয়ে দিব যতক্ষণ পর্যন্ত এটা সিদ্ধ না হচ্ছে আর পানিটা শুকিয়ে না আসছে পানি শুকিয়ে আসার পর্যায়ে একবার খুলে নেড়ে দিব যাতে ভুঁড়িটা নিচে লেগে না যায় এরপর ভুঁইটাকে ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত ভুঁইটা ভাজা ভাজা না হচ্ছে পুরোপুরি ভুঁইগুলোকে খুব ভালোভাবে ভাজতে হবে যাতে এখান থেকে কোনো ধরনের গন্ধ না আসে যদি এভাবে রান্না করলে কখনো কোনো গন্ধ আসে না অনেক সুস্বাদু হয় রান্নাটা ভুঁড়িটা ভাজা হতে পর্যায়ে আপনাদের মনে করে দিতে চাই আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলে আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন মজাদারি রান্নার রেসিপিটা আপনারাও বাসায় ট্রাই করবেন অবশ্যই ভালো লাগবে ইনশাআল্লাহ মুড়ি ভাজিগুলোকে বাড়িতে বাটিতে নামিয়ে নিব দেখুন এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে যেমন দেখতে সুন্দর তেমন খেতেও অনেক বেশি মজাদার হয়ে থাকে নতুন নতুন রান্নার রেসিপি পেতে অবশ্যই আমার সাথে যুক্ত হয়ে থাকবেন থ্যাংকস ফর ওয়াচিং প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ